আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে বলে দিব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ পাঁচটি ফজিলত আপনাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামা নেক দ্বারা ভরপুর করে দেবেন। আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। এভাবে অসংখ্য ফজিলত আপনি পাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে মাত্র তিরিশ সেকেন্ডে একশো নেকি হবে, একশো গুণা মাফ হবে এবং শয়তান থেকে হেফাজত। অর্থাৎ এই আমলটি হচ্ছে তিরিশ সেকেন্ডের একটি আমল। এই আমলটি করলে একশো নেকি পাবেন, একশো গুণা মাফ হবে এবং শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, গুনাহে লিপ্ত করাতে পারবে না। দর্শক, আপনি তিরিশ সেকেন্ডে অনায়াসে নিম্নলিখিত এই বাক্যটি অর্থাৎ এই দোয়াটি পড়তে পারেন তিরিশ সেকেন্ডে, যার বিনিময়ে আপনি দশটি নেকি পাবেন। আর মহান আল্লাহ তাআলা এক নেকির বিনিময়ে দশ নেকির ওয়াদা দিয়েছেন। এভাবে আপনি একশো নেকি পেয়ে যাবেন, আবার শয়তান থেকেও হেফাজত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। বাক্যটি হচ্ছে এই, অর্থাৎ দোয়াটি হচ্ছে এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। দোয়াটির বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি একক, যার কোনো অংশীদার নেই। তারই জন্য সমস্ত প্রশংসা। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। তিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই। যত সব কল্যাণ তারই হাতে, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। প্রিয় দর্শক শ্রোতা, উক্ত আমলটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা বছরের পর বছর করতে থাকেন, তাহলে কি পরিমাণ নেক আপনি পাবেন এই ছকের মাধ্যমে একটু খেয়াল করুন। একদিনে উক্ত দোয়াটি আমল করলে, অর্থাৎ একদিনে তিরিশ সেকেন্ডের এই আমলটি করলে একশো নেকি পাবেন। এক মাস যদি করেন, তিরিশ দিনে এক মাস, তিরিশ গুণন একশো সমান সমান তিন হাজার নেকি পাবেন। এক বছরে হয় বারো মাস, তিন হাজার গুণন বারো সমান সমান ছত্রিশ হাজার নেকি লাভ করবেন। পঁচিশ বছরে পঁচিশ গুণন ছত্রিশ হাজার সমান সমান নয় লক্ষ নেকি লাভ করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যগুলো সকালবেলা পাঠ করবে সে এই উপকারগুলো লাভ করবে। ছয়টি উপকার এখানে দেওয়া আছে। এক, গোলাম আজাদ করার সওয়াব পাবে, আবার গোলামও যেন তেন নয়, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশের গোলাম আজাদ করার সওয়াব সে লাভ করবে এই আমলটি করলে।
দুই, তার আমল নামায় দশটি করে নেকি লেখা হবে। তিন, তার মর্যাদার দশটি স্তর উঁচু হয়ে যাবে। সুবহানাল্লাহ, কত ফজিলত এই দোয়াটির। চার, সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদ থাকবে। আর পাঁচ, যে ব্যক্তি সন্ধ্যায় তা পাঠ করবে সেও একই পরিমাণ সওয়াব লাভ করবে এবং সকাল পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদ থাকবে। আর যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় একশো বার করে এই দোয়াটি পাঠ করবে তার আমলের সমান আমল আর কারো আকাশে উঠবে না। সুবহানাল্লাহ। হযরত ইয়াকুব ইবনে আসেম দুজন সাহাবা থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা ইখলাসের সাথে মানে আন্তরিকতার সাথে পরিপূর্ণ বিশ্বাসের সাথে এই দোয়াটি আমল করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এখানে বাংলা উচ্চারণ আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। পাঠ করবে, এই দোয়াটি আমল করলে আল্লাহ তাআলা আকাশ ফাঁক করে তার প্রতি তাকাবেন এবং সেই ব্যক্তি যেই দোয়া করবে তা কবুল করা আল্লাহ তাআলা নিজের জন্য বাধ্যতামূলক করে নেন। সুবহানাল্লাহ, কত ফজিলতপূর্ণ এই আমলটি। দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র তিরিশ সেকেন্ডের আমলে জান্নাত লাভ করতে পারবেন। তিরিশ সেকেন্ডের আমল ও জান্নাতের ওয়াদা। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রাজি খুশি হয়ে জান্নাত দান করবেন। প্রিয় দর্শক, আমলটি খুবই সহজ, সাবলীল এবং ছোট্ট সংক্ষিপ্ত একটি দোয়া। দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। খুব সহজেই এই দোয়াটি আমরা আমল করতে পারি, কেননা এই কালেমাটি আমরা অনেকেই বলতে পারি বা জানি। বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা পারেন না বাংলা উচ্চারণ দেখে আমল করলে ফজিলত পাবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি একক, যার কোনো শরিক নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। প্রিয় দর্শক, এখানে একটি হাদিস দেখুন, যখন কোনো ব্যক্তি ওযু করবে তখন আকাশের দিকে হাত তুলে এই দোয়াটি পড়বে, এই বাক্যটি পড়বে, ফলে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, তার যে কোনো একটি দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি রয়েছে সহিহ মুসলিম শরীফের প্রথম খণ্ড পৃষ্ঠা নং একশো বাইশ, অর্থাৎ সহিহ মুসলিম শরীফের হাদিসের আমল এটি এবং সহিহ আমল এটি। আপনারা যখন অজু করবেন তখন অজুর পরে এই আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুশি হয়ে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তিন নম্বর আমলটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লাভের আমল। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দোজখ থেকে মুক্তি দিয়ে দেবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারিকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকা শুকরু। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারিকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকা শুকরু।
অর্থ, হে আল্লাহ, যত নিয়ামত আমার কাছে কিংবা তোমার কোনো বান্দার কাছে বিদ্যমান আছে সবই তোমার পক্ষ থেকে। তুমি একক, তোমার কোনো শরিক নেই, সমস্ত প্রশংসা তোমারই জন্য এবং সমস্ত শকরও তোমারই জন্য। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে আবু দাউদ, ইবনে হিব্বান, আল মাওয়াহিব এবং ইবনু সুন্নি এই কিতাবের মধ্যে। প্রিয় দর্শক, চার নম্বর আমলটি হচ্ছে সম্পদে বরকত লাভের ওজিফা। এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনার সম্পদের মধ্যে, আপনার ব্যবসার মধ্যে, আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সম্পদে বরকত অর্জন করতে চায় সে যেন এই দোয়াটি বা এই দরুদ শরীফটি পাঠ করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুমি বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র দশ মিনিটের আমলে জান্নাতের টিকিট পাবেন, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের দ্বারা এই আমলটি করলে খুশি হয়ে আপনাকে জান্নাত দান করবেন। যে ব্যক্তি প্রত্যেক দিন পঞ্চাশ বার করে সূরা ইখলাস মানে কুলহু আল্লাহ সূরা পাঠ করবে, কিয়ামতের দিন তাকে তার কবর থেকে উঠার সময় ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। এরপরে আমলটি হচ্ছে জীবিকায় সচ্ছলতা লাভের আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠ করবে, সূরা ফাতিহা এবং সূরা ইখলাস কুলহু আল্লাহ সূরাটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার থেকে আল্লাহ তাআলা তার থেকে অভাব অনটন দূর করে দেন এবং তার ঘরে কল্যাণ এবং বরকত বেড়ে যাবে, অর্থাৎ তার ঘরে কোনো অভাব হবে না, তার ঘরে রিজিকের কোনো অভাব হবে না, এমনকি তা এমনকি সেই কল্যাণ তার প্রতিবেশীর মাঝেও পৌঁছে যাবে, অর্থাৎ তার প্রতিবেশীও যদি অভাবে থাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রতিবেশীর অভাব দূর করবেন, রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত পাঁচটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।